Ritabhari Chakraborty অভিনয়টা পেশা নয়, নেশাও বটে। বাস্তব জীবনে এখনও সিঙ্গেল তিনি, তবে নতুন বছরে জমিয়ে একটা প্রেম করতে চান। নতুন বছরের প্রথম দিনে ফেসবুক লাইভে এসে একথা জানিয়েছেন অভিনেত্রী Ritabhari Chakraborty. পয়লা বৈশাখে মুক্তি পেয়েছে ঋতাভরী চক্রবর্তীর নতুন মিউজিক ভিডিও Adda. Anupam রায়ের গাওয়া এই গানে ঋতাভরীর সঙ্গে অভিনয় করেছেন কুণাল। আড্ডা সং নিয়ে আড্ডা দিতে গিয়ে ঋতাভরী বললেন, আমার বয়ফ্রেন্ডের পজিশনটি এখনো খালি আছে, তোমরা দরখাস্ত দিতে পারো। চারবার ইন্টারভিউ হবে কিন্তু। কেমন বয়ফ্রেন্ড পছন্দ তার? এই প্রশ্নের উত্তরে ঋতাভরী জানিয়েছেন, তার বয়ফ্রেন্ড হতে গেলে বিশেষ কিছু গুণ থাকতে হবে। তার কথায়, আমার বয়ফ্রেন্ড হতে গেলে মিষ্টি প্রিয় হতে হবে, কিন্তু ভুঁড়ি থাকা চলবে না। আমার ব্যাগ সে ধরবে সব সময়, বিলও দিবে সে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, বাসন মাজবে, ঘর পরিষ্কার করবে, গাছে জল দেবে। হলিউড বা বলিউডের কোনো ফ্যাশন ফটোশুট নয়, খোদ কলকাতায় খোলামেলা ছবিতে প্রায়ই দেখা যায় অভিনেত্রী ঋতাভরীকে। নতুন বছরে তিনি নেমেছেন তার বয়ফ্রেন্ডের খোঁজে। আর ঋতাভরীর বয়ফ্রেন্ডের খেতাবটি কে পাচ্ছে তা জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।